হাই দোস্ত, আমার নাম দিদার, আমার একটা ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আপনাদের গাড়িটার মূলত সমস্যা, ক্লাচ ছাড়লে আপনার শুধু লাফা, ক্লাচটা শুধু লাফা, তাই জন্য এই ভিডিওটা আজকে করা। এই যে গিয়ার লাগাইলাম, এই যে গিয়ারটা শুধু লাফ মারে, শুধু লাফ মারে, শুধু লাফ মারে, তাই জন্য মূলত এখন খুলবো সেটা। ছোট গিয়ার, ল গিয়ার শুধু লাফ মারে, শুধু লাফ দেয়। তো এখন মূলত এটা খোলা হইতেছে টপ, মূলত ট্রাক্টরের গজরাজ 5900 গাড়ি। এই মডেলের গাড়িতে শুধু ল গিয়ার লাফা, শুধু ল গিয়ার, ছোট গিয়ারটা শুধু ট্রাক্টরের ছোট গিয়ার শুধু লাফ মারে। এই যে গিয়ারটা শুধু লাফ দেয়, এটা কি কারণে লাফ দেয় সে বিস্তারিত আজকে দেখাবো আপনাদেরকে। অবশ্যই অবশ্যই যারা লাইক সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, গাড়ির গ্যালারি খোলা হইতেছে, এই ফরকের নাট খোলা হয়েছে, গ্যালারি সঙ্গি তার কাটা খোলা হইতেছে। তো তার কাটা খুলে মূলত গ্যালারিটা বাইর করা লাগতেছে। এই যে দাঁতগুলো আছে না আপনার, মূলত সামনের গোলা ক্ষয় হয়ে গেছে, পিছের গোলা ভালো আছে, তাই জন্য মূলত গাড়িটা গিয়ে লাগে, টান দিলে আপনার গাড়ি ল গিয়ার লাফা টোকা। আর আপনারা যদি অবশ্যই অবশ্যই আমার যারা এই ভিডিওটা দেখতেছেন তারা এটা হচ্ছে প্রথম পর্ব, আমি পরে এটা সেটিংয়ের ভিডিও আর একটা দিব, তাইলে আপনি বুঝতে সুবিধা হবে। এই ভিডিওটা মূলত আমার খোলার ভিডিও, কি সমস্যা কি কারণে খোলা হয়েছে সেটার ভিডিও। আর একটা দিব আপনাদেরকে কিভাবে সেটিং করা হয় সে বিষয়ে ভিডিও। এটা হচ্ছে প্রথম 1 নাম্বার ভিডিও, ওটা দিব আপনাদেরকে 2 নাম্বার ভিডিও। এটা মূলত গজরাজ গাড়ি, এই যে দাঁতগুলা খুব বেঁকা বেঁকা হয়ে গেছে,
যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। জন্য মূলত কষ্ট করে ভিডিও বানাই।
দাঁত ক্ষয় হয়ে গেছে একবারে, মুখের দাঁতগুলা মেইন হিসেবে দাঁতও একটু একটু খাইয়ে নিছে, বাঁকা হয়ে গেছে দাঁত। অবশ্যই যারা লাইক করেন নাই, শেয়ার করেন নাই, অবশ্যই লাইক সাবস্ক্রাইবার করে দেবেন। এই যে পিছের দাঁতগুলো ভালো আছে, সামনেগুলাই খেয়ে নিছে। আপনাদের একটা সাবস্ক্রাইবার।